আমাদের মুসলমানদের মধ্যে কেন জানি করতে খুব মনে চায় চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলাম বিশ্ববিদ্যালয় ওরিয়েন্টেশন প্রোগ্রামে আমাকে দাঁত দেওয়া হয়েছে ওরিয়েন্টেশন স্পিকার হিসেবে আমি সেখানে বলেছি স্টুডেন্টদেরকে যে তোমরা সবাই পড়াশোনা করার পর প্রত্যেকে উদ্যোগটা হওয়ার চেষ্টা করবে একটা করে ফার্ম দিবে ছোট্ট করে বিজনেস শুরু করবে ব্যবসাতে আল্লাহ তালা বরকত দেয় চাকরি করা হারাম না চাকরি করা না যায়জ না কিন্তু নবী সাল্লাহ তিনি এবং অন্যরা ব্যবসার প্রতি উৎসাহ দিয়েছেন আপনি এমনি অনির কাজ করেছেন আপনি চাকরি করেন এটা দোষের না কিন্তু আপনার ভিতরে চেষ্টা থাকবে ব্যবসা করার কারণ আল্লাহ তাআলা বরকত ব্যবসা দেয় নবীগণের বেশিরভাগই এই জাতির কাজকে উৎসাহিত করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফদালুল কাসবি কাসবুল ইয়াদ সবচেয়ে উত্তম कमाई হলো হাতের कमाई নিজের হাতের कमाई এখন মুশকিল হলো আমাদের সমাজটা এমন হয়ে গেছে চাকরি করলে তাকে মনে করে অনেক বড় কিছু হয়ে গেছে আরে ভাই চাকরি যত বড়ই হোক ওইটা দিন শেষে চাকর থেকে চাকুরি চাকর থেকে চাকরি শব্দটার একটু খেয়াল করে দেখছেন মিনিং কি চাকর চাকর বুঝেন